কিছুতেই গতিতে রাশ টানা যাচ্ছে না, যানবাহনের ফলে দুর্ঘটনা লেগে আছে। এর জন্য গাড়ি চালকদের অসতর্কতাকেই দায়ী করা যায়। আজ বুধবার এমন একটি ঘটনার সাক্ষী হয়ে রইল বিশালগড়ের পথ চলতি জনতা। বুধবার বিশালগড় দ্বাদশ শ্রেণী বিদ্যালয় মূল ফটকের সামনে ত্রিমুখী যানের সংঘর্ষে আহত হয় দুজন। আহতদের উদ্ধার করে দ্রুত নিয়ে আসা হয় বিশালগড় মহকুমা হাসপাতালে। কর্তব্যরত চিকিৎসক আহত এক মহিলা যাত্রীকে আগরতলা হাপানিয়া হাসপাতালে রেফার করেন। খবরে জানা যায়, একটি পালসার বাইক নিয়ে চালক শহীদুল ইসলাম ঢাকার বাড়ি যাওয়ার পথে বিশ্রামগঞ্জ থেকে দ্রুত গতিতে আসা কমান্ডার গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে প্রথমে বাইকে ধাক্কা দেয় এবং রাস্তার পাশে একটি অটো গাড়ি সহ পথচারী মরণী সাহা নামে মহিলাকে ধাক্কা দেয়। ফলে পথচারী মহিলার পায়ের হাড় ভেঙে যায়। আহতদের উদ্ধার করে নিয়ে যাওয়া হয় বিশালগড় মহকুমা হাসপাতালে। এদিকে বিশালগড় থানার police কমান্ডার গাড়ি সহ চালককে আটক করে দুর্ঘটনাগ্রস্ত এলাকা থেকে গাড়ি উদ্ধার করে বিশালগড় থানায় নিয়ে আসে।
জাঙ্গালিয়া স্কুলটা, স্কুলের দিক দিয়ে মানে সুন্দর করে মানে আমি যাইতাম আসলাম। তো আমি ইন্ডিকেট দিছি, দেওয়ার পর হাতও দিছি। তো আমার গাড়িটা এত বেশি স্পিড আসলো না, কিন্তু ওইখানে যাইতাম আসলাম। তো আমার সামনে একটা কমান্ডো গাড়ি কে, তো ওইটা মানে এইভাবে এত স্পিডে আসলো যে কমসে কম 70 উপরে আসলো তার রানিংটা। তো হঠাৎ করে আমার বাড়ি দিছে, বাড়িতে সাথে সাথে ওই মহিলা একটা আসলো, মহিলাটা বেশি ক্ষতগত করছে। আমার এত বেশি কিছু হয়েছে আলহামদুলিল্লাহ, মানে এখানে একটু চোট হয়েছে।
আপনারা কতজন আহত হয়েছেন এখন?
এখন বর্তমানে হ্যাঁ একটু বেশি আহত হয়েছে মহিলাটা, আমার একটু বয়স্ক।
আপনার নাম কি?
শাহিদুল ইসলাম।
বাড়ি?
গোপীনগর।
আপনার কি আসলো?
আমার কি আসলো, আমি সিঙ্গেল আসলাম।
মানে বাইকে আসলেন আপনি?
বাইকে আসলাম।
আর কমিউনিটিটা কোন দিকের থেকে আইতেছিল?
কমান্ডোটা ওই বিশ্রামগঞ্জের দিকে, বিশালগড় দিকে আসলাম।
বিশ্রামগঞ্জের দিক থেকে, বিশালগড়ের দিকে হয়। আপনার কি আনছে এখানে?
এখনো ফায়ার সার্ভিস।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।